সম্মানিত এভরিওয়ান, এই ফ্রেশ গাড়িটা বিক্রি করা হবে। তিন চাকা নসিমন গাড়ি, সামনের চাকা 12, চাকাটা একদম ফ্রেশ, সম্পূর্ণ কাজ কমপ্লিট, একদম রানিং গাড়ি। ইঞ্জিন দেওয়া আছে 20, স্টার্টিং, গিয়ার সিস্টেম 5 গিয়ার, বডিটা একদম ফ্রেশ, কোনো কাজ নেই, শুধু এই চাকাটার বিট একটু কম। এই গাড়িটা যদি কেউ নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। আর এই গাড়িটাতে চেসিস দেওয়া হয়েছে 5-5, ছোটো গাড়িতে বড় চেসিস। দেখেন এই যে সর্বোচ্চ বড় চেসিস ছোটো গাড়িতে 5-5, এরকম চেসিস কিন্তু ছোটো গাড়িতে দেওয়া হয় না। বডি লম্বায় মাত্র 8 ফিট, তেলের ব্রেক, সেলফ সিস্টেম, একদম কমপ্লিট গাড়ি। এই দেখুন পিছনের সাইড, পিছনের চাকা 650 14। এই চাকাটা একদম ফ্রেশ। এই গাড়িতে দুইটা চাকা একদম ফ্রেশ, একটা চাকার একটু বিট কম। লম্বায় 8 ফিট, পাতি set system, gear box, dynamo. কেউ যদি নিতে চান তাহলে এই নাম্বারে যোগাযোগ করবেন। ঠিকানা ফুলবাড়িয়া, ময়মনসিংহ, বাক্তা বাজার। গাড়িটার মূল্য দেওয়া হয়েছে 1,60,000 টাকা। যদি কেউ নিতে চান খুব দ্রুত যোগাযোগ করুন। একদম ফ্রেশ গাড়ি, ছোট চাপা রাস্তায়, শহর গ্রামে সব জায়গা দিয়ে এই গাড়িটা চালাইতে পারবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।